এটা হলো নন্নি বাজারের ধানহাটি, আর এই বাজারে ধান বেচতে আসে পার্শ্ববর্তী গ্রামগুলোর কৃষকরা।
কি ধান আনছেন মুরব্বী? কি ধান?
কোন ধানা কথা কম, আমরা যেটা কই আমি ওটা তো হয় কয় না।
না কি ধান আপনি আনছেন যেটা এটা কোন সেন্টো পাইছেন না?
সেন্টি পাইলাম।
এই ধানগুলো দেখে আসলে প্রত্যেকটা কৃষকেরই মন ভরে যায়, কারণ এত সুন্দর ধান হয়েছে।
ধান কত করে কিনলেন ভাই আজকে?
ভাই ষোলোশো।
ষোলোশো টাকা না? ষোলোশো দশ টাকা। ও আচ্ছা।
ধানের বাজারটা সপ্তাহে দুই দিন, মঙ্গলবার শুক্রবার। আর শুক্রবারে হলো সবচাইতে বড় হাট। পার্শ্ববর্তী গ্রামগুলোর মধ্যে এই হাটটা সবচাইতে বড় হাট। আর এখানে কিন্তু সবচাইতে ধান ওঠে বেশি। আর এখানে পাইকারও ধান কেনার জন্য অনেকে রেডি হয়ে থাকে সবসময়, কারণ এখানে গুদামও অনেকগুলো রয়েছে। রাস্তার দুই পাশটা যদি দেখায়, দেখেন কি পরিমাণ মানে ধান মানে কিনে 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 খামাল দিয়ে রাখছে। এই মুরগির হাটে কিন্তু সব ধরনের মুরগি পাওয়া যায়, কিন্তু আজকে দেখলাম যে সবচেয়ে বড় বড় মুরগি।
কি মুরগি মুরব্বী এটা?
Tiger
tiger মুরগ না? ও
হ্যাঁ বাটা
অনেক বড়। এটা দেশি মুরগির মতো পালা যাবে না? ও
দেশি মুরগির মতো নামে ঘাস চাল ধান যা আছে সব খাইবে।
ও এটা এই যে ঠোঁট কাটা মনে হয় না?
হ্যাঁ ঠুটকাটা ঠুটরায়
ও যে কিছু কিছু সময় দেখি যে মুরগি মুরগি লড়াই করে, তাহলে এই মুরগিগুলাই মনে হয় না?
এই মুরগি গুলি
ও আবার এটা মনে হয় দেশি না?
এটা দেশি।
এটা দেশি। কত চাইতেছেন এটি জোড়া?
জোড়া যাইতেছে চব্বিশশো।
জোড়া চব্বিশশো টাকা। ও কতটুকু হবো মুরব্বি?
আট থেকে নয় কেজি দশ কেজি ওজন হবে
আট থেকে নয় কেজি ওজন এক একটা।
এক একটা।
ও আচ্ছা আচ্ছা।
এক একটা মুরগির ওজন হলো দশ থেকে বারো কেজি, দাম হলো জোড়া চব্বিশশো টাকা। এ হাটে বিভিন্ন ধরনের হাঁস মুরগি, দেশি মুরগি, দেশি হাঁস, চিল হাঁস, সব ধরনের কিন্তু সবকিছু পাওয়া যায়।
তোমার এটা কি হাঁসের বাচ্চা? এটি চিল হাঁসের বাচ্চা না? ও
এই গরু হাটে কিন্তু সব ধরনের গরু কিনতে পাওয়া যায়, দেশি গরু, ফার্মের গরু, ষাঁড় গরু, মানে গাভী গরু, ছোট গরু, বড় গরু, এখানে কিন্তু সব শ্রেণীর কিন্তু গরুই পাওয়া যায়।
ভাই কি গরু কেনার জন্য আসছেন নাকি? কি গরু কিনবেন?
গাই গরু কিনবো একটা।
গাই গরু না? ও আচ্ছা।
এই নন্নি বাজারটা হলো পাহাড়ি অঞ্চলের পার্শ্ববর্তী বাজার, কারণ এই অঞ্চলের মানুষগুলো কিন্তু প্রত্যেকটা বাড়িতে একটা দুটা কিন্তু গরু বাছুর। এই গ্রাম অঞ্চলের মানুষগুলো হলো একমাত্র আয়ের পথ হলো গরু বাছুর লালন পালন করে এবং কি বিক্রি করে। এই বাজারে যারা গরু বিক্রি করতে আসেন এবং কি গরু কেনাকাটা করতে আসেন, তারা হয়তো পার্শ্ববর্তী গ্রামগুলোর থেকে আসেন। যেরকম দেখা যাচ্ছে পোড়াগাঁও, ধোবাকুড়া, সমরচূড়া, মধুটিলা, আমবাগান, বারোমারি, চারালি, নাকুগাঁও, নয়াবিল, হয়তো এই অঞ্চলের মানুষগুলো বেশি এখানে আসেন গরু বিক্রি করতেও এবং কি গরু কেনাকাটা করতেও আসেন।
চাইছি আমি
পঞ্চাশের নিচে আছে।
কয়লাইন মনে করলেন আনে।
বত্রিশ হাজার কই না আছে বেড়া।
এই বাজারে যারা গরু কেনাকাটা করতে আসেন এবং কি বিক্রি করতে আসেন, আসলেও এই বাজারটা হলো ঝামেলা মুক্ত বাজার। এখানে কিন্তু যেহেতু গ্রাম অঞ্চলের ভিতরে এই বাজারটা, এখানে কোন ঝাই ঝামেলা নাই। এখানে কিন্তু গরুর পাশাপাশি অনেক বড় ছাগলের হাটও রয়েছেন। এখানে কিন্তু ছাগল বিক্রি করা যায় এবং কি ছাগল কিনাও যায়। এই মসজিদটা হলো নন্নি বাজার জামে মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ। আসলে এই বাজারে আসলে কিন্তু আমি এই মসজিদে নামাজটা পড়ে যাই, কারণ এই মসজিদে নামাজটা পড়লে কেমন জানি তৃপ্তি লাগে, অনেক সুন্দর। এই মসজিদটা যেমন সুন্দর, মসজিদের চারপাশটা কিন্তু তেমনই সুন্দর, অনেক সুন্দর। পার্শ্ববর্তী রয়েছে নন্নি বাজার ইউনিয়ন পরিষদ, বাজারের মাঝখানে ইউনিয়ন পরিষদটাও কিন্তু অনেক সুন্দর করে সাজানো আছে। দেখেন ওই পাশে কিন্তু আল্লাহ মোহাম্মদ লেখা আছে, এটা বাজারের মাঝখানে মাহফিল হবে, এই মাহফিলের কিন্তু গেট বানানো হয়েছে এখানে। আর এখানে কিন্তু সুন্দর একটি সেলুনও রয়েছে, যেখানে চুল কেটে সবাই কিন্তু তৃপ্তি পায়। আমি কিন্তু নিয়মিত এই সেলুনে কিন্তু চুল কাটি। এখানে কিন্তু যার যার পছন্দ মতন কিন্তু চুল কাটা হয় অল্প দামে।